পুরনো আদিকাল থেকেই আমরা মেয়ের মারা বাচ্চাদেরকে সহবত শেখাতে শুরু করি। বাচ্চা না, মেয়ে বাচ্চা বলাটাই ঠিক হবে। যেমন ধরুন, গায়ে জামা দাও, শব্দ করে হাসবে না, গুড টাচ ব্যাড টাচ নিয়ে আমাদের মায়েদের যত সব চিন্তা, শুধু মেয়েদেরকে নিয়ে। অনেক মা মনে করেন ছেলেরা খালি গায়ে ঘুরতে পারে, একটু একটু দুষ্টুমি করতে পারে, কিন্তু মেয়েরা একদমই না। মেয়ে একটু বড় হতে না হতেই আমরা তাদেরকে শেখাই ঠিক করে বসো, সহবত শেখাই, একটু বড় হতে না হতেই গায়ে জামা দিতে বলি। আমরা মায়েরা শুধু কন্যা সন্তানকেই বলে থাকি এসব কথা। সন্ধ্যের আগে বাড়ি ঢোকার হুমকি মেয়েদেরকে দিয়ে সন্ধ্যেটাকে আতঙ্কে পরিণত করা আমাদের মায়েদের ধর্ম। ছেলে প্রেম করবে, ডেট করবে, ঘুরতে যাবে মেয়েদেরকে নিয়ে, মায়েরা মনে মনে মুচকি হাসেন, ছেলে আমার লায়েক হয়েছে। কিন্তু মেয়েরা দূরে তো যাওয়ার দূরের কথা, পাশের বাড়ি কাকু জেঠুর সাথে কথা বললেই বুড়ো কুঁচকে দেখতে থাকি আমরা, লক্ষ্যে রাখি মেয়েকে। জন্মের পর থেকে পুরুষদের সম্বন্ধে একটি নেতিবাচক কথা আমরা মাথার মধ্যে ঢুকিয়ে দিই। যেমন ধরুন, পুরুষ মানে গায়ে হাত দেবে আর নিজেকে বাঁচিয়ে আমরা সরে যাব সেই জায়গা থেকে। কখনো কোনো মা বলে না কেউ তোর গায়ে হাত দিলে তুই তাকে ঠাটিয়ে একটা চড় কষে দিবি, বরং বলে, বাবা ওই লোকটার কাছে আর যাবি না, লোকটা দুষ্টু, লোকটা ভালো না। আমরা মায়েরা সুশিক্ষিত না হলে আমরা মেয়েরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়েই থাকবো চিরকাল। কিশোর ছেলে বন্ধুদের সাথে দীঘা যেতে পারে দল বেঁধে, কিশোরী মেয়েদের যে অধিকার দেই না আমরা মায়েরাই। এইসব বস্তা পচা ধ্যান জ্ঞান ধারণা নিয়ে আমরা আবার রাতে নেমেছি প্রতিবাদের জন্য, সেটা খুবই ভালো। কিন্তু নিজেদের কিশোরী বা যুবতী মেয়েদেরকে কোনো জমায়েত যেতে দেবেন না, কি একা একা নিজেরা না না গিয়ে। আজকাল বেশিরভাগ মায়েরাই মেয়েদের মেয়ে আর ছেলেদের সাথে হিসেব, বেশিরভাগ মায়েরাই মেয়েদের আর ছেলেদের নিয়ে হিসেব করতেই ব্যস্ত, মানুষ হিসেবে নয়। আমাদের মায়েদের সচেতনতা আগে প্রয়োজন। শুধু এক দুদিন হুজুকে মেতে মাঝরাতে বের হয়ে জমায়েত করার চেয়ে নিজেদের প্রয়োজন আছে আমাদের। আগে আমরা নিজেরা মায়েরা চেঞ্জ করব নিজের মানসিকতাকে, ছেলে মেয়ে দুজনকে সমান গুরুত্ব দেব।